আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরই আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির অপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। গত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গত পর্বে চুয়ান্ন আলোচনা করেছি, আজকে পঞ্চান্ন পর্বে আলোচনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা নিশ্চিত রূপে জেনে রাখো, বিচারের নিরপেক্ষতার অভাবে তোমাদের পরবর্তী বহু জাতি ধ্বংস হয়েছে। তারা বিচারে বংশ মর্যাদা ও কৌলিন্যের মাপকাঠিতে অপরাধীর স্বতন্ত্র দণ্ডবিধান করত। তারা বিচারে বংশ মর্যাদা ও কৌলিন্যের মাপকাঠিতে অপরাধীর স্বতন্ত্র দণ্ডবিধান করত। কুলীন মর্যাদা সম্পন্ন এবং ধনীদের গুরুতর অপরাধের প্রতি অপেক্ষা প্রদর্শন করত, অথচ দুর্বল শ্রেণীর কেউ অপরাধ করলে তাকে কঠোরতর দণ্ড দেওয়া হতো। কুলশীল ভদ্রলোক চুরি করলে তাকে দণ্ড থেকে অব্যাহতি দেওয়া হতো। পক্ষান্তরে একই অপরাধে অপরাধে দুর্বলকে দণ্ডিত করা হতো। জেনে রাখো, দণ্ডবিধানের পক্ষপাতিত্ব ইসলামের আদর্শ নয়। ইসলামী বিধান এহেন নির্মম পক্ষ পক্ষপাত মোটেই সহ্য করে না। আমি সে সত্তার কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ, যদি আমার কন্যা ফাতেমাও চৌর্য বৃত্তির অপরাধে লিপ্ত হতো, তাহলে তাকেও নির্ধা নির্ধারিত দণ্ডে দণ্ডিত করতে আমি বিন্দু মাত্র কুণ্ঠ বোধ করতাম না।
হোনাইন অভিযান। হুদায়বিয়ার সন্ধির পর থেকে হিজাজের হাওয়াজেন গোত্র বহুবিধ কারণে ইসলামের বিরুদ্ধচারণ করতে থাকে। মক্কা বিজয়ের পূর্বে পূর্ণ এক বৎসর পর্যন্ত হাওয়াজেন গোত্র প্রধানরা আরবের বিভিন্ন গোত্রের সাথে যোগাযোগ করে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়াতে উত্তেজিত করতে শুরু করেন। মক্কা বিজয়ের পূর্বে পূর্ব পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাওয়াজেন, শকিফ, শফিক শকিফ প্রভৃতি গোত্রের ইসলাম ও মুসলমান বিরোধী রাজনৈতিক এবং সামরিক তৎপরতা সম্পর্কে বিশেষ চিন্তিত ছিলেন। হাওয়াজেন বহু শাখা প্রশাখা বিশিষ্ট একটি গোত্র। তায়েফের শক্তিশালী গোত্র শকিফ হাওয়াজেন গোত্রের সাথে যোগদান করায় তাদের সামরিক শক্তি বহু গুণে বৃদ্ধি পায়। মক্কার মক্কার পূর্ব ও দক্ষিণ অঞ্চলে তখনও ইসলামের আলোক রশ্মি প্রবেশ করে প্রবেশ না করায় এসব অঞ্চলের লোকজন কুরাইশ ও তাদের সহযোগী গোত্রসমূহের ন্যায় ইসলাম এবং ইসলামের নবী সম্পর্কে বিদ্বেষিত ছিল। মক্কা ও কাবা ঘর কুরাইশদের কর্তা কর্তৃত্বাধীন কর্তৃত্বাধীন থাকায় এ পর্যন্ত মক্কার পূর্ব ও দক্ষিণ অঞ্চলের লোক নিজেদেরকে অনেকটা নিরাপদ মনে করত, কিন্তু মক্কা বিজয় তাদের মোহ নিদ্রা ভঙ্গ করে। বিশেষত মক্কা ও পার্শ্ববর্তী পল্লী এলাকায় বসবাসরত আরব গোত্রসমূহের অধিকাংশই ইসলাম গ্রহণ করেছে অত অথবা অনতিবিলম্বে করতে যাচ্ছে। তখন তাদের ইসলাম ভীতি বহু গুণে বর্ধিত হয়। এসব কারণে হাওয়াজেন ও শকিফ আর কাল বিলম্ব না করে মুসলমানদের বিরুদ্ধে অভিযান পরিচালনার উদ্যোগ উদ্যোগ আয়োজনে জেগে লেগে যায়।
আর একটি বিশেষ কারণে সকিফ গোত্র এ অভিযান পরিকল্পনায় হাওয়াজেন গোত্রের সাথে যোগ দেয়। তা হচ্ছে মক্কার বহুধনী ও মহাজনের মালপত্র, অর্থ সম্পদ, ভূ সম্পত্তি তায়েফ অঞ্চলে অবস্থিত ছিল। সকিফ তায়েফ এলাকায় বসবাসরত এদের সাথে বহুদিন থেকে মক্কার কোরাইশদের প্রতিদ্বন্দ্বিতা চলে আসছিল। তবে এতদিন ইসলাম ও মুসলমান বিরোধিতায় সহযাত্রী থাকার কারণে সকিফ ও কোরাইশের প্রতিদ্বন্দ্বিতা বিরোধ প্রকাশ্য রূপ লাভ করে নাই। মক্কা বিজয়ের পর সকিফ গোত্র বুঝতে পারে কোরাইশের সামরিক শক্তি এখন একেবারে পর্যদস্ত। এখন দূরদেশী মুষ্টিমেয় মুসলমানকে সম্মুখ সমরে পরাজিত করতে পারলে তায়েফ অঞ্চল অঞ্চলে রক্ষিত কোরাইশের ধনসম্পদ এবং তাদের মালিকানাধীন ভূসম্পত্তি সকিফ ও হাওয়াজেন গোত্রের চির করতলগত হওয়ার সাথে সাথে মক্কা নগরী এবং আরবের অর্ধাংশের ওপর তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। এ লোভবশতই সকিফ মুসলমানদের বিরুদ্ধে পরিচালিত হোনায়ন অভিযান অভিযানে যোগ দেয়। প্রথম দিকে মুসলমানদের পরাজয় পরাজ পরাজয় বনু হাওয়াজেন ও সাকিফের অভিযান প্রস্তুতির সংবাদ সংগ্রহের জন্য সংগ্রহের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আবি হাদরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন। তিনি দুই দিনে শত্রু শিবিরে অবস্থান করে সংবাদ দিলেন, শত্রুপক্ষ বাস্তবে বিপুল আয়োজন সহকারে মুসলমানদের বিরুদ্ধে অভিযান প্রস্তুতি গ্রহণ করেছে। এমনকি তাদের প্রস্তুতি সম্পন্ন প্রায় দুই এক দিনের মধ্যে তারা আক্রমণ উদ্দেশ্যে যাত্রা করবে। এ সংবাদ প্রাপ্তির পর জনৈক সাহাবী এসে সংবাদ দেন, হাওয়াজেন গোত্র অসংখ্য সৈন্যের বিরাট বাহিনী নিয়ে পর্বতমালার দিকে অগ্রসর হচ্ছে। তারা নিজেদের স্ত্রী পুত্র পরিজনবর্গ ধন সম্পদ এবং পশুপাল সঙ্গে নিয়ে যাত্রা করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদে স্মিত হেসে বললেন, ইনশাআল্লাহ আগামী দিন এসবই মুসলমানদের হস্তগত হবে। সুবহানাল্লাহ। দ্বিবেদী সূত্রে হাওয়াজেন ও সাকিফ গোত্রের যুদ্ধ প্রস্তুতির সংবাদ পেয়ে রসুল পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার মুসলমানকে সঙ্গে নিয়ে মক্কা হতে যাত্রা করেন। মক্কার নবদীক্ষিত মুসলমান ও অমুসলমান মিলিয়ে আরও দুই হাজার আরব এ অভিযানে অংশ নেয়। এ অভিযানে নিজেদের সংখ্যাধিক্য মুসলমানদেরকে কিছুটা আত্মশক্তিতে বিশ্বাসী করে তোলে। সম্ভবত সম্ভবত এ কারণে তারা কিছুটা অসতর্ক হয়ে পড়েন। মুসলমান বাহিনী মঙ্গলবার দিন সন্ধ্যায় হোনাইন প্রান্তরে উপনীত হয়। শত্রুপক্ষ পূর্ব হতে সেখানে প্রস্তুত ছিল। আগে আগে ভাগে পাহাড়ের বিভিন্ন গুরুত্ব গুরুত্বপূর্ণ স্থানসমূহে দক্ষ তীরন্দাজ সৈন্য বসিয়ে দিয়ে একটা শক্তিশালী অবস্থান গড়ে নিয়েছিল। প্রাতঃকালে মুসলিম বাহিনী সম্মুখে অগ্রসর হতে হাওয়াজেন ও সাকিফের সম্মিলিত বাহিনী প্রচণ্ড বেগে মুসলমানদের ওপর আপতিত হয়। নবদীক্ষিত মুসলমান ও অমুসলমান যাত্রা এই অভিযানে অংশ নিয়েছিল। অগ্র হাতি সজ্জা বশত তারা বাহিনীর অগ্রভাবে থেকে সম্মুখে অগ্রসর হচ্ছিল, অথচ প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র তাদের ছিল না। উল্লেখিত সব কারণে শত্রুপক্ষের প্রথম আক্রমণে মুসলিম বাহিনীর অগ্রবর্তী দল পলায়ন করতে শুরু করে। মুসলিম সৈন্য সেনারা শত্রুপক্ষে এ আক্রমণ সামলানোর চেষ্টা করল বটে, কিন্তু অগ্রবর্তী সৈন্যদের পলায়ন পর অবস্থার কারণে এমন বিশৃঙ্খলার সৃষ্টি হয় যে মুসলিম সেনাদের চেষ্টা তেমন ফলবতী হয় নাই। মুসলিম বাহিনীর পলায়ন পর সৈন্যদের ওপর একদিকে অশ্বারোহী সৈন্যদের প্রবল আক্রমণ, অপরদিকে পাহাড়ের গুরুত্বপূর্ণ স্থানসমূহে অবস্থিত তীরন্দাজ শত্রু সেনাদের অব্যর্থ লক্ষ্য বা বান বজ্র বর্ষণে মুসলিম বাহিনী গুরুতর পরিস্থিতির সম্মুখীন হয়। শত্রুপক্ষের প্রবল আক্রমণ ও অব্যর্থ লক্ষ্য বান বর্ষণে বারো হাজার সৈন্য সম্বলিত মুসলিম বাহিনী সম্পূর্ণ রূপে ছত্রভঙ্গ হয়ে পড়ে। মাত্র শখানেক মুসলিম সৈন্য এ সময় ময়দানে টিকে থাকেন। তারা নিজেদেরকে সামলে নিয়ে একবার শত্রুপক্ষকে বহু দূর পর্যন্ত তাড়িয়ে দিয়েছিলেন। এমনকি তারা নিজেদের খাদ্য এবং যুদ্ধ সামগ্রী পরিত্যাগ করে পেছনে হটে যায়। মূলত একটা এটা ছিল শত্রুপক্ষের একটা নিপুণ রণকৌশল। মুসলিম বাহিনী এ রণকৌশল বুঝতে না পেরে সম্মুখে অগ্রসর হয়ে শত্রু শিবিরে হামলা চালায় এবং পরিত্যক্ত খাদ্য ও যুদ্ধ সামগ্রী সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। এ সময় শত্রু বাহিনীর কয়েকটি বিভক্ত দল পার্শ্ববর্তী গিরি সংকটে লুক্কায়িত থেকে সুযোগের অপেক্ষা করছিল। এ সুযোগে তারা বের হয়ে মুসলিম বাহিনীর পার্শ্বদেশে আক্রমণ করে বসে। এদিকে সাময়িক কৌশল রূপে যেসব শত্রু সৈন্য পশ্চাৎ প্রসরণ করেছে করেছিল তারাও ফিরে দাঁড়িয়ে ভীষণ বেগে মুসলিম বাহিনীর ওপর আক্রমণ চালায়। এই আক্রমণ সমস্ত সামলানো মুসলমানদের জন্য খুবই কষ্টকর হয়ে ওঠে। তাই তারা ইতস্তত বিক্ষিপ্ত হয়ে রণক্ষেত্র পরিত্যাগ করতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ দৃঢ়তা। হুনাইন রণাঙ্গনে মুসলিম বাহিনী ভীষণ বিপর্যয়ের সম্মুখীন। গোটা মুসলিম বাহিনী ইতস্তত বিক্ষিপ্ত, অনেকে রণাঙ্গন পরিত্যাগ করেছে, অনেকে তাদের অনুসরণ করতে উদ্যত। এই অবস্থায় পৃথিবীর যুদ্ধ ইতিহাসের কোন সেনাপতি সুস্থির সুস্থির থেকে সাহসিকতা, ধৈর্য ও অবিচলতা সহকারে মুসলমান ময়দানে স্থিত রয়েছেন এমন নজির একটিও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু হুনাইন রণা হুনাইন রণাঙ্গনে মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ভীষণ দুর্যোগপূর্ণ অবস্থায় ও অটল অবিচল, তার মাঝে কোনো প্রকার চাঞ্চল্য নাই, সাহসিকতা ভীত ভাব কোনো প্রকারে তাকে স্পর্শ করতে পারে নাই। এ অবস্থায় তিনি স্বীয় বাহনের ওপর আরোহিত থেকে মুসলিম বাহিনীকে ধৈর্য ও দৃঢ়তা অবলম্বনের উপদেশ দিয়ে চলেছেন, কিন্তু বিরাজমান বিশৃঙ্খলা খলা এবং জনকোলাহলের কারণে তার ধৈর্য ও দৃঢ়তা অবলম্বনের উপদেশে কারো কর্ণপটে প্রবেশ করে নাই। দু একজন ব্যতীত আর সবাই মূল বাহিনী থেকে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে পড়ে। এ সময়কার রণাঙ্গনের পরিস্থিতি সম্পর্কে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ও ইমাম ইমাম শাফি ইমাম শাফি এবং অন্যান্য হাদিস গ্রন্থে গ্রন্থে প্রত্যক্ষদর্শী সূত্রে বহু নির্ভরযোগ্য বর্ণনা সন্নিবেশিত হয়েছে। সে সব বর্ণনার সারকথা মুসলমান সৈন্যদের প্রায় সকলেই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে পড়লেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলে সামান্য মতো সামান্যতম দুশ্চিন্তা বা চাঞ্চল্য রেখাপাত করে নাই। এ সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহনের লাগাম এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রেকাব ধারণ করে দাঁড়িয়েছিলেন। আশেপাশে মাত্র দুই তিনজন মুসলমান রয়েছেন। এ সময় অসংখ্য শত্রু সৈন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আক্রমণ করতে ছুটে আসে। এমন কঠিন মুহূর্তেও তার মুখমণ্ডলে কোনো মুখমণ্ডলে কোনো প্রকার ভয় ভীতি বা ত্রাসের ছাপ মাত্র নাই। এ কঠিন সময়ে তিনি বাহন হতে অবতরণ করে নত জানু হয়ে নিজের পরম আপনজন সর্ব অবস্থায় মানুষের সাহায্যকারীর নিকট শক্তি সাহায্য প্রার্থনা করতে লাগলেন। প্রার্থনা শেষে পুনরায় বাহনে আরোহণ করে অগণিত শত্রু সৈন্যে সেনার ওপর আক্রমণের জন্য দ্রুত বেগে অগ্রসর হন। এ সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দেবার চেষ্টা করলে তিনি গুরু গম্ভীর স্বরে ঘোষণা করেন, আমি মিথ্যা নবী নই, মিথ্যার লেশমাত্র আমাতে নাই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান।
তার উল্লেখিত ঘোষণার মর্মার্থ হচ্ছে, মানুষের ভরসায় আমি এখানে আসি নাই, সুতরাং মানুষের সাহায্য বঞ্চিত হয়ে ভীত বিচলিত নই। যে সর্বশক্তিমান সত্তা আমাকে সত্য রসুল রূপে প্রেরণ করেছেন, তিনি কোনো অবস্থায় আমাকে ধ্বংসে হতে ধ্বংসে হতে দেবেন না। তার প্রতিও দীপ্ত তেজে তেজ তেজদীপ্ত ঘোষণা শ্রবণে শত্রু সৈন্যরা বিমূঢ় বিবল বিহবল হয়ে পড়ে। ইমান ও বীরত্বের প্রভাবে তার মুখমণ্ডল জান্নাতি নূরে নূরান্বিত হয়ে ওঠে। তিনি শত্রু বাহিনীর দিকে অগ্রসর হতে থাকেন। ক্রম আক্রমণোদ্যত কতিপয় শত্রু সৈন্য একেবারে কাছাকাছি উপনীত হওয়া সত্ত্বেও রহমাতুল রাহমাতুল লিল আলামিন তাদের ওপর আক্রমণ চালাতে পারেন নাই। এ সময় তিনি এক মুষ্টি বালি তুলে আল্লাহর নামে আক্রমণোদ্যত শত্রু সৈন্য সৈন্যদের প্রতি ছুঁড়ে মারেন। নিক্ষিপ্ত বালি চোখে পড়ল। চোখ মুছতে মুছতে তারা পেছনে হেঁটে যায় হটে যায়। অবস্থার পরিবর্তন সাময়িক বিপর্যস্ত তার কবলে পড়ে মুসলিম সৈন্যগণ কেন্দ্র হতে বিচ্যুত হয়ে ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়েছিলেন, কিন্তু বিক্ষিপ্ত হওয়া সত্ত্বেও অপেক্ষাকৃত কাছাকাছি অবস্থান করছিলেন তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গতিবিধি লক্ষ্য করে বিশেষ বিশেষ বিচলিত হয়ে পড়েন। কেন্দ্রচ্যুত হয়ে তারা দিশেহারা কি করলে যে আবার তারা এক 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 কেন্দ্রে কেন্দ্রীভূত হয়ে নিজেদেরকে সামলে নিতে পারবেন তাও স্থির করতে পারছিলেন না। এ সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক উচ্চ স্থানে আরোহণ পূর্বক তার স্বভাবসিদ্ধ দরাজ কণ্ঠে ইতস্তত বিক্ষিপ্ত বিচ্ছিন্ন মুসলমান সৈন্যদেরকে আহ্বান জানাতে লাগলেন, হে মুসলিম বীর সকল, তোমরা যে যেখানে আছো এদিকে ছুটে আসো, কেন্দ্রের সন্ধান লাভের জন্য বিক্ষিপ্ত।
এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।